নমস্কার বন্ধুরা, আজকে কোর্ট কেসের রায়ের পর কয়েকটি প্রশ্ন সবার মনে তৈরি হয়েছে। কোর্টের রায়ের উপর কি ঝুলে থাকবে রেজাল্ট? কবে বেরোতে পারে রেজাল্ট? in-service স্যারদের দশ নাম্বার আগে না দিতে পারলে কমিশন কি আদৌ এই নিয়োগ করবে? প্রথমত, রেজাল্ট কোর্টের উপর ঝুলে নেই, কারণ রেজাল্টের উপর কোনো স্টে নেই। তাই কমিশন চাইলেই রেজাল্ট বার করতে পারে এবং কমিশন চাইলে কালকেই রেজাল্ট বার করতে পারে। তবে খুব সম্ভাবনা বেশি যে কমিশন রেজাল্টই বার করে দেবে, কারণ চব্বিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ সুপ্রিম কোর্টের রায় আছে। সুপ্রিম কোর্ট সবসময় ইন সার্ভিসদেরকে বিশেষ সুবিধা দিতে বলেছে। তাই তার আগে যদি কমিশন ইন সার্ভিসদের পরে অর্থাৎ দশ নাম্বার আগে যোগ করে রেজাল্ট দিয়ে দেয়, তাহলে সেটা সুপ্রিম কোর্টের রায় দিতে আরও সুবিধা হবে ইন সার্ভিসদের পক্ষে। তাই এই কথাটি মাথায় রেখে কমিশন অবশ্যই রেজাল্ট আগেই বার করতে পারে। আর ঝামেলা এড়াতে তখন কমিশন আঠাশ তারিখের পরই রেজাল্ট বার করবে। তবে আঠাশ তারিখের পর রেজাল্ট বার করলে নিয়োগ প্রক্রিয়া কখনোই আর ডিসেম্বর মাসের মধ্যে কমপ্লিট হবে না। তাই কমিশন চাইবে যে রেজাল্ট আগেই বার করে দিতে। in-service স্যারদের দশ নাম্বার আগে না দিতে পারলে কমিশন কি আদৌ এই নিয়োগ করবে? কখনোই এই নিয়োগ করবে না। in-service স্যারদের চাকরিটা ফিরিয়ে দেওয়ার জন্যেই এই নিয়োগ পরীক্ষা। তাই in-service স্যারদের দশ নাম্বার আগে না দিতে পারলে কমিশন কখনোই এই নিয়োগ করবে না। দরকার হলে স্টে হয়ে পড়ে থাকবে এবং ফ্রেশার্স ক্যান্ডিডেটকে দরকার হলে বাদ দিয়ে দেবে, দিয়ে তাদের হয়তো আলাদা পরীক্ষাও নিতে পারে, কিন্তু ইন সার্ভিসদেরকে আগে দশ নাম্বার না দিতে পারলে কমিশন কখনোই এই নিয়োগ করবে না। আর এটাও ফ্রেশার্সদের বুঝতে হবে যে এই পরীক্ষা মূলত ইন সার্ভিসদের চাকরি দেওয়ার জন্যই পরীক্ষা এবং গ্যাজেট সেভাবেই তৈরি করা হয়েছে। শুধুমাত্র বিকাশবাবু এবং শামীমবাবুদের কথায় উপর ভিত্তি করে বারবার কেস করতে গেলে এই নিয়োগটা পুরোই ঝুলে থাকবে। কারণ তেরো হাজার এবং তার সাথে আরও যদি চার হাজার আগের কেভিএস, এনভিএস এবং আগের এসএসসির স্যারদের ধরা হয়, তবু আঠেরো হাজার কি উনিশ হাজার স্যাররা থাকবে, বাকি কিন্তু আঠেরো উনিশ হাজার ফ্রেশার্সরা চাকরি পেত। কিন্তু যদি বারবার কোর্ট কেস হয় তবে কেউ আর চাকরি পাবে না, এই কেস ঝুলেই থাকবে। এবং বিকাশবাবু এবং শামীমবাবুরা আগেই বলেছিল, এই গ্যাজেট বার করানোর সময় যখন তাদেরকে দশ নাম্বার নিয়ে প্রশ্ন করা হয়, যে সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে ইন সার্ভিসদের দশ নাম্বার এক্সট্রা দেওয়া হচ্ছে তার তার সম্বন্ধে কি বলবে, তখন বিকাশবাবু শামীমবাবুরা বলেছিলেন যে যে এতদিন বাদে পরীক্ষা হচ্ছে তাই কোনো কোর্ট কেসে আর যেতে চাইছি না। কিন্তু যখনই পরীক্ষা সামনে নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে তখনই তারা বারবার কেস করে কোর্টে যাচ্ছে এবং নিয়োগ প্রক্রিয়াকে থমকে দিচ্ছে। যদিও এই দশ নাম্বার ইন সার্ভিসদের দেওয়া আগে দেওয়াটা ঠিক নয়, কিন্তু চাকরি হারাদের কথা মাথায় রেখে তাদের চাকরিটা চলে গেছে, যাতে তারা চাকরিটা পায় সেই জন্য তাদেরকে এক্সট্রা এই সুবিধাটা দিতে চাইছে কমিশন। এবং এটার এবং আন্দোলন করা উচিত ছিল, সেটা করেনি, কোনো কেউ করেনি, ফ্রেশার্স ক্যান্ডিডেটরা সেটা করেনি তখন। কিন্তু কমিশন ইন সার্ভিসে দশ নাম্বার না দিতে পারে তবে কখনোই এই নিয়োগ প্রক্রিয়া তারা করবে না। দরকার হলে তারা ফ্রেশার্স ক্যান্ডিডেটকে বাদ দিয়ে দেবে, কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া তারা in-service টিচারদের ফেসিলিটি না দিতে পারলে এই নিয়োগ প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে, এই নিয়োগ প্রক্রিয়া আবার ঘুরে হবে বা বন্ধ হয়ে যাবে। তাই যত তাড়াতাড়ি কোর্ট কেসের ফয়সলা হয় এবং রেজাল্ট বেরোয় সেটাই সবার জন্য মঙ্গল।